একটু ঘুরে ঘুরে দেখি। তো আমরা হলো প্রথম যাব হলো তানজিলার বাড়িতে, তারপর হলো যাব হলো তানজিলার মার বাড়ি, মানে আমার বড় ননাসের বাড়ি। ওখান থেকে আইসা হলো যাব হলো আমরা দেন ইসে, আমরা যাব হলো আমার বড় বোনের বাড়ি, বড় ভাগ্নির বাড়ি বিক্রমপুর, ঢাকায়। তো এভাবে এভাবে একটু তো বৃষ্টির ভিতরে হলো বের হইলাম, ভাবি হলো কলেজ থেকে আসলো। হ্যাঁ, বুঝলাম না। ও। তাহলে ওটার কি দেখলাম আরো সফট যেটা।
এটা তো সফট।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগটা হলো শুরু করলাম সন্ধ্যাবেলা। তো আপনাদের আম্মু, আমি করার আম্মু, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আর আজকে আমাদের দোনোজনের মনটা একটু খুটখুট খুটখুট করতেছে। বলো, করতেছে তোমার কিছু কারণে মনটা খুটখুট?
দোকানের কথা যদি
দেখছেন, একই কথা। কারণ এটা আমি কিন্তু আপনাদের ভাইয়ারা জিগাই নাই, আমি জানি যে এটাই কইব। আমাদের দোনোজনের ইচ্ছা যে আমরা একটা ছোটখাটো একটা বিজনেস দিব, একটা দোকান নিব।
দোকানে পাওয়া যায় না,
তো আমরা এই দোকানটা খুঁজতেছি এক বছর ধরে। আমি এর আগে যখন বিল্ডিং এর কাজ ধরছিলাম তখন একটা মানে পজিশন মতন একটা বিল্ডিং পাইছি, তো একটা রুম পাইছি ওইখানে পাকা করা, হ্যাঁ রুম। তো এই দেশ গ্রামে বিশেষ করে হলো পাকা করা, আর হলো মানে আপনার ই থাকে কিছুটা আছে মানে ইয়া চতুর্থ পাকা, আবার কিছুটা আছে ওয়াল ইয়া পাড়াতন না।
অল পাকা, উপরে টিন,
তো আমাদের ইচ্ছা ছিল একটু পাকা করা, আমরা যেন ভালোভাবে ডেকোরেশন করতে পারি। আর আপনাদের ভাইয়া সব কাজ পারে, তো একটা দোকানের ডিপেন্ডই করে কিন্তু ডেকোরেশনের উপরে, হ্যাঁ মানুষের ভালো লাগে দোকানে যায়। তো আপনার ভাইয়ারা আর আমার দুজন ইচ্ছা, আমার আরো অনেক আগে থেকে ইচ্ছা যে আমি নিজে টাকা উপার্জন করবো, আলহামদুলিল্লাহ করতে পারতেছি। নিজের ইচ্ছা যে আমার নিজের ছোটখাটো একটা বিজনেস হবে, মানে দোকান হবে। তো এটা আমার অনেক আগে থেকে ইচ্ছা। তো দোকান আর পাই নাই দুজনে মিলে। আর তখন ঘর ধরছি, দেখি দোকান রাখতে গেলে আমরা মানে ইয়ে চাপে পড়ে যাব। তারপরে এখন মনে করেন যে আজকে দোকান পাইছি। আমরা হঠাৎ এমনিতেই গেছি বাজারে, বাজারে গেছি। তো আজকে মনে করেন যে ডাইকা একজনে, আমার ফুফাতো ভাই ডাইকা বলতেছে যে তার সাইডেই দোকানটা, হ্যাঁ তার সাইডে দোকানটা, ওই দোকানটা নাকি এখন সাইডে দিব। আগে জুতার দোকান ছিল, এখন তারা হলো বাড়িতেই, মানে যেহেতু শোরুমের মতো চালায়, জুতা বানায়, তারা বাড়িতেই বানাবে। কিন্তু এখন আমাদের বলতেছে যে এই দোকানটা ওইখানে 1 লাখ টাকা হলে অ্যাডভান্স, আমরা 70-80 হাজার টাকা দিলেই হয়ে যাইব। আমাদের টাকার কোনো মানে বিষয় না যে আমাদের টাকা নিয়ে ঝামেলা, টাকা নিয়ে ঝামেলা না, টাকা কিছু না কিছু ভাবে উপায় করাই যাবে।
বাট আপনাদের ভাইয়ার, আপনারা সবাই জানেন যে আপনাদের ভাইয়ার জন্য আমি হলো জমা দিছি, মানে ভিসা, বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিছি। তো আমি যার জমা দিছি, আমার ভাইগনা, সে বলছে যে এই মাসের শেষের দিকটা খালুরটা হয়ে যেতে পারে। তো এখন আমাকে টাকা ভাঁজ করতে বলছে। তো আমার এখন যদি আপনাদের ভাইয়া যদি চলে যায়, আমি নিজে দোকান চালাইতে পারবো, কিন্তু আমার দোকানে সব মাল আনতে হইব বলে ঢাকা থেকে। আমার তানহা মানহা এখনো ছোট, ওরে রাইখা ডেলি আমার মনে করেন যে সপ্তাহে দুই একদিন, সপ্তাহে না যাই, মাসে তো একদিন যাইতে হইব। আচ্ছা, ওই যে আপুর কাছে যাও, মাসে একদিন যাইতে হইব। তো এটা আমি কেমনে করব? আর আমি হলো বিশেষ করে হলো, এই একটু হাতে দেওয়াই দাও, আমি হলো বিশেষ করে হলো ঢাকা শহরে যাওয়ার জন্য আমি খুবই নার্ভাস ফিল করি। হ্যাঁ, আর দেশগ্রাম হলো আমার কোনো ঝামেলা ছিল না। যাই হোক, এখন এটা নিয়ে আমাদের দুইজনের মন খুঁতখুত, আমরা কি করব। আমি যদি দোকান রাখি, আমি ওইখানে বসে, ওই রূপবাবুর হাট বসে আমি দোকান চালাইতে পারবো বাজারে বসে, কিন্তু আমার এই মাল সামান আনা নিয়ে আমার অনেক প্রেশার হয়ে যাবো। আর ইদানিং তো আমার শরীরটাও বেশি ভালো না। মানে সব কথা হলে আমি যদি বিজনেস করতে চাই, আপনাদের ভাইয়াকে আমার পাশে লাগবো। আর এখন আমার ওইখানে আমি যদি আপনাদের ভাইয়াকে বিদেশ না পাঠাইতে চাই, 4.5 লাখ টাকা আমার জরিমানা দেওয়া লাগবে। তো আমি কি করব বুঝতে পারতেছি না। আর আপনাদের ভাইয়াও হলো এই বিষয়টা, ওখান থেকে আইসা হলো যাব হলো আমরা দেন ইসে, আমরা যাব হলো আমার বড় বোনের বাড়ি, বড় ভাগ্নির বাড়ি বিক্রমপুর, ঢাকায়। তো এভাবে এভাবে একটুখানি মানে ঘুরবো। তো হঠাৎ করে হলো বাজারে যাওয়ার পরে মিম ওদিনে এই যে এই থ্রি পিসটা আনলো, হ্যাঁ। তো এই থ্রি পিসটা মিম নিছে, মিমেরটা একটু অন্য ছাপা। হ্যাঁ, কি? হ্যাঁ, তোমার জন্য আনছি, তোমার জন্য আনছি। তো এই থ্রি পিসটা হলো ভাল লাগলো হঠাৎ কইরা। আমি বলতেছিলাম যে আমার টাকা হবে না, আমি নিব না। আর ওই দোকানদার বলতেছে আপনার টাকা লাগবে না, নিয়ে যান। তো আমি কিন্তু টাকা দিয়ে আসছি, আমার আনার ইচ্ছা ছিল না, সে আমাকে আনতে মানে বাধ্য করছে। তো এই যে এই থ্রি পিসগুলা এখন হয়তো বা সবাই চিনবেন, ইয়া করছে, কিন্তু বাট এইটার আমি কেমনে বানাবো জানেন? এটার হলো বানাবো মানে একদম ঢোলা কইরা, এটা তো পাতলা কাপড়, ঢোলা কইরা এটা আপনার একটা ফ্রক সিস্টেম করে বানাবো। আমি অনেক এটা রিভিউ দেখছি, আমার খুব ভালো লাগছে। আমার মনে হইলো যে এই কাপড়টাই ওই জামা ওই ড্রেসটা হইব, এজন্য হইলো নিলাম। আর আমরা হলো যেহেতু যাব, আমার আরো কিছু কাপড় চোপড় বানানোর দরকার। আমি কোনোখানে গেলে, হ্যাঁ ঠিক আছে, কোনোখানে গেলে না কাপড় চোপড় যদি নতুন না বানাই নেই, আমার মনে হয় কি একই কাপড় চোপড় পরি। আপাদের বাড়িতে প্রথম গেলাম, অনেকগুলা কাপড় চোপড় বানাই নিলাম, ওই কাপড় চোপড়গুলো নানুর বাড়িতে পরলাম। আর আপনারা সবাই জানেন আমি টানা 2 বছর তবে কোনো কাপড় চোপড় বানাই না। এখন আমি যেহেতু যাব কাপড় চোপড় বানাবো। আর আমার মেয়েটা আজকে অনেক খুশি না আম্মু? অনেক খুশি, আরো খুশি হবে। কালকে আমার মেয়ে হইলো, ওর পছন্দের একটা জুতা কিনে আনবো, যদি কালকেও না আনে 2-3 দিন পর আনবো।
সাপড়ি জুতা।
সাপড়ি কি সাপড়ি জুতা, সাপড়ি জুতা কিনবো বুঝছেন। জুতা এত এত ভারী, আমি জুতা বাছছি যে ওর নিয়ে নিয়ে নিব, পরে যদি পায়ে না লাগে আচ্ছা জুতা আনবো, যদি জুতা না লাগে এর সব লাগবো, জুতা আনবা জামা আনবা, আয় যা তোর জুতা দিব না, আচ্ছা তোমার জুতা আনবো। হ্যাঁ, তো এই জন্যই হলো আশা। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলে নিই, কারণ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। আর আমার আলমারিতে দেখেন কি অবস্থা, একদম সব এলোমেলো। হ্যাঁ, এই কাপড় চোপড় কিন্তু কি করে আপনাদের ভাইয়া একটু গুতলান দেয়, আমার তানহা একটু গুতলান দেয়, মানে ভাঁজ করা সবই, শুধু এই যে এরকম এরকম দইরা দইরা এলোমেলো করে দেখছো তানহা, আজকে আমার একটা কালা সেলোয়ার কাপড় আনবো করে কইছিলাম। তো কয়েকটা ড্রেস আমার যেহেতু বানাইতে হবে, তো আমি হলো সেই ড্রেসগুলাই হলো ই করতেছিলাম যে কোনটা কোনটা বানাবো।
মাঝে ফোন দিছিল?
কোন মাঝে
কারা ফোন দিল ওই সময়?
ও আমার মাঝেই ফোন দিছিল। তো সেই কাপড়গুলো হলো আমি ই করতেছিলাম। ওই সামু কো আর একটা কো, সেই কাপড়গুলাই হলো ইয়া করতেছিলাম যে বানাবো, যেহেতু একসাথে তিনটা জামা বানাই, তিন চারটা জামা নিয়ে গেলেই হইব। এই যে এই ড্রেসটাও বানাবো, এই ড্রেসটা বানাবো। আর আমার এই যে এই কাপড়গুলো আর এই যে ইয়া গোলাপি সেলোয়ার অনেকগুলো হয়ে গেছে। আর এই সেলোয়ারগুলোতে আমি যেহেতু গ্রামে কাজ করি, একটু কচু মচুর দাগ ভরলে এত বিশ্রী লাগে। তো এই তো এই তিনটা ড্রেস হলে আমি বানাইতে দিব। তিনটা তেনোটা ড্রেস অনেক সফট, কারণ ইসের ভিতরে ভালো লাগবে। এই যে এরকম এরকম অলরেডি আরো দুইটা ই পরি না সেলোয়ার পরি।
তিনটা না চারটা। চারটা এটা কি?
তো যাই হোক, আহারে ওইগুলো হলো তোমাদের জন্য গস কাপড় আনছি। ওই যে দেখো এই গস কাপড়টা দেখি মা, হ্যাঁ তোমার এই যে আমি দেখাই দাও, এই যে এই গস কাপড় এরকম না ওরা ই বানাইছে, জামা বানাইছে কিরকম?
না, অন্যরকম।
আচ্ছা ওইরকম নাই, ওরকম সেম এরকমই এরকম এরকমই না। এই যে এটা
কিন্তু আমাকে এরকম না যে এরকম জামা বানিয়ে দিয়ে
এটাই এই যে তোমাদের জন্য ই কাপড় আনছি, এই যে কি জানো ই বানাইতে লিগে ওই যে মিক্সি, হ মিক্সির মতন ওই যে ইয়া ওরা যেটা বানাইছে এটা, আর এটা ওর লিগে ফতুয়া বানাইতে আনছি।
জামা বানিয়ে দিলে মানার আমার লেগে এটা।
হ তো যাই হোক, অনেক কথা বললাম, আর আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর দোয়া করবেন যাতে যা কিছুই করি খুব সুন্দরভাবে ভালোভাবে যেন হয়, কোনো কিছু যেন আমাদের এলোমেলো না হয়, আমরা যেন একদম একটা গোল চক্করের ভিতরে না পড়ি। টাকা পয়সা নিয়ে কিন্তু গোল চক্করের ভিতরে পড়াটা অনেক ই। হ্যাঁ তো ঠিক আছে, চলেন ভিডিওটা দেখতে থাকুন। মোহাম্মদ এবড়া আ আ আ আ এ গাড়িতে তোর তারতাম জায়গা নাই জিগাইতা আহনের সময় মানুষ পাই না, পোলের মূল্য পোলের মূল্য করে।
অটো খালি আছে। আরে অটো খালি, ভিজা যাওয়া যাবো না। তো বৃষ্টির ভিতরে হইলো বের হইলাম, ভাবি হইলো কলেজ থেকে আসলো। হ্যাঁ বুঝলাম না। ও আবার সাবধানে আসতে, ওর কাকার কাছে দেন ওরে। মোহাম্মদ।
পরিস্থিতিটা রোজার মাসে
পরে দেখো বড়
এই ভাবি, এটা কত করে কাপড়?
140 টাকা, ঠিক না?
এটা কেমনে থ্রি পিসের ইয়া করে গেছে, পার্ট বাই পার্ট কাটটা।
হুম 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 একশো তো না আছে।
আচ্ছা, আসতে লাও দোকান তো
চলো এক কালার নেবেন যেটা নেন। আপনার না পার্লারের কথা বললেন দিবেন, পার্লারের কথা না বললেন দিবেন
কত পরে এটাই? হ্যাঁ, আমি কই নাই, আমি হইলো অনলাইনে বিজনেস করতাম, আর হইলো এখানে পাশাপাশি একটা শোরুমের মতো থাকতো, এরকম দোকান খুঁজতেছিলাম।
না। পার্লারের আমার খেয়াল হয় পার্লারের কথা জিজ্ঞেস করলেন।
না, এটা কত পরে ইয়ে?
কোনটা ওইটা দেখে যান অন্য বাদ দিলেন। এই জন্য
তাহলে ওইটার কি দেখলাম আরো সফট যেটা।
এটা তো সবটাই।
হ্যাঁ,
কোনটার কথা বললেন? এটাও আছে
ওটা সেটা নরম
একই এক কাপড়।
না, আমার কেমন লাগতেছে এটা, এটা নরম বেশি লাগছে।
এটা তো জামার, এটা তো না।
গরম গরম মিষ্টি ভাইয়ের দোকানে আমরা যখনই আসি তখন একটু চেষ্টা করি তার দোকানের মিষ্টি খাওয়ার জন্য। আর আজকে হলো আল্লাহ গো, দেখছো গরম না অনেক, ইটা রস সবাই ঢুকতেছে এটার ভিতরে, দেখছো কেমন গরম।
সত্যি গরম। এই মিষ্টি তো নিয়ে দেয়, জিন পরিতে বলে নিয়ে দেয়,
সত্যি ভাই
মিশা কথা।
জিন পরিলে কেন?
হ্যাঁ।
কত মিষ্টি চলে এই ঢাকায় কিছু দোকানে এতটুকু এতটুকু মিষ্টি বানাই রাখা দিছে, কেউ মনে করেন এক প্যাকেট নেই, কেউ আধ প্যাকেট নেই, এতটুকু এতটুকু প্যাকেট বানাইছে। মিষ্টি কিনতে গেলে কয় ভাই এতটুকু কোনটা বেচতে দিব। এই দেখেন কত মিষ্টি, হ্যাঁ এই যে মিষ্টি, এই যে মিষ্টি, গামলার যে বিগ সাইজ, এটা দেখলে বুঝতেন কত বড় সাইজ। এই যে ওই যে মিষ্টি, এই যে মিষ্টি। আর দোকানের পরিবেশটা দেখবেন খুব সুন্দর। আমি অনেক অন্য অন্য দোকানে যাই দেখছি মানে আবর্জনা থাকে। এই দেখেন কত সুন্দর মিষ্টি, ভাইয়া হলো একদম বানাইতেছে এখন। এখানে যে ডিসপ্লেতে সাজানো আছে। কোনটা নিবা, কোনটা নিবা
দাও তুমি দাও। ভালো।
দেন ভাইয়া,
হ্যাঁ
এক কেজি দিয়ে দেন। এই যে দেখেন বাজতেছে, ওই তো দিয়ে দিল মিষ্টি। এই দেখেন,
আগে না এখানে মিষ্টি চিনি দিয়ে মিলাইতে দিত, মিলাইতে থাকতো, চিনি দিয়ে।
এই যে
হ্যাঁ
ও ওটা বানাইয়া তারপর ওটার লগে চিনি বাইরেই তো না,
হ্যাঁ, মনে করো মিলাইতে থাকে।
ওইটা এক সময় চলতো, এক সময় চলতো।
হ্যাঁ,
এখন মানুষ এমনিতেই মিষ্টি চিপড়ে তারপরে খায়, আর এখন আবার চিনি খাইবো মানুষ।
চিনি খায় মানুষ মরবো।
হুম, এখন তো মানুষ বোঝে, বোঝো না যে মিষ্টি খাইলে বাচ্চাদের।
কালোটা দিন না,
কালোটা দিয়ে না ভাই, কালো খাই না আমার বাড়ি কেউ, ফালানি যায়।
তাহলে অল্প লাগছে। না খেলে সমস্যা নাই, না খেলে দেব না।
হ, কালোটা কেউই খায় না।
ওটা ঘুরে ঘুরে সাদা হয়ে গেছে।
ওই দেখেন, ওই যে দেওয়ার পরে এটা উতলাইতেছে। এটা এখন তেলে বাজতেছে না, শিরা, শিরা বাজতেছে। ওই তো দুপুরবেলা হলো রান্না বসাইছি আপনাদের মাঝে, এখান থেকেই শুরু করলাম। আমি হলো এই রান্না করতেছি, কি বলে পাঙ্গাস মাছ দিয়ে, তারপরে হলো শাক দিয়ে রান্না করতেছি। পাঙ্গাস মাছ দিয়ে শাক দিয়ে কিন্তু রান্না করলে খুবই মজা লাগে। অনেকদিন পর আমাদের বাড়িতে পাঙ্গাস মাছ খাওয়া হলো। দেখেন, আর আমাদের এই যে চুলাটার এই দিকটা হইলো ইটা, চুলার ইয়া এই পাতলা পাতলা বসাইলে হইলো লাগে না, এই কারণে হলো এই ধোঁয়াটা পুরো আমার মুখের ভিতরে আসে। এখান দিয়ে ইট দিয়া দিছি যাতে ধোঁয়াটা না আসে। তো এই চুলায়, মাটির চুলায় কতটা পরিমাণ কালি পড়ে দেখেন। আর ওই এটার কারণে এটা তো বাইর হইতে পারে না, এখান দিয়ে মাটিতে তলায় যায়। তো এই তো রান্না করতেছি মাছ।